আল্লাহর নবী জন্য বলছে আমার মত আর কিছু লাগবে না মাঝে মাঝে মৃত্যুর কথা মনে করি মাঝে মাঝে লাশ মনে করি মাঝে মাঝে কবর স্থানের দিকে তাকাইয়া কবরের উপরের সৌন্দর্য কবরের উপরে লাইট কবরের উপরে বাতি কবরের উপরের মধ্যে টাইলস কবরের উপরে মার্বেল পাথর আমার উম্মত এটা তাকাইও না এই তরতাজা মানুষটা যে একটা বালু লাগতে দিত না শরীরে যে কোনোদিন একটা জামা ময়লা না যে লেফার কম্বল ছাড়া ঘুমাইত না যে সোফা ছাড়া না যে যে তিন বেলা বেলা খানা দুই নাস্তা করত কত মানুষের সাথে হাত ফিরত ওই জলজ্জান্ত মানুষটা ওই মাটির মধ্যে কবরের ভেতরে আলোহীন বাতাসহীন খাদ্য খাবার বসত ভিটা কোন রকমের আসবাবপত্র ছাড়া এভাবে পর বছর পড়ে আছে কে আশ্চর্য আল্লাহর নবী বলেন যদি শুধু এটা একবার ভাবো মনোযোগ দিয়া মন দিয়া কেউ যদি ভাবো দোস্ত আল্লাহর নবী হচ্ছে নসিহতের জন্য ওয়াজের জন্য এটাই